সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মরিচ গাছ হিট স্ট্রোক করলে কি করণীয়, এরকম পরিস্থিতি হলে কি করব? প্রিয় দর্শক, এখন এমন একটি সূর্যের তাপ আমরা উপলব্ধি করছি এবং এত পরিমাণে তাপমাত্রা যে আসলেই এই সময়ে চাষাবাদ করাটা অত্যন্ত চ্যালেঞ্জ এবং কঠিন হয়ে গিয়েছে। সব দিক থেকে ফোন আসছে, সবাই বলছে ভাই গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে, গাছ স্ট্রোক করতেছে, গাছে ব্যাকটেরিয়া আক্রমণ করেছে। আসলে কি হয়েছে, কি হচ্ছে? দর্শক দেখুন, আমি আমার ক্ষেতটি দেখানোর চেষ্টা করছি। আমরা যতই অভিজ্ঞ হই আর যাই হই না কেন, প্রকৃতির সাথে যুদ্ধ করে আমরা কিছুই করতে পারবো না, শুধু বেঁচে থাকার চেষ্টা করছি। আর আমার মরিচ গাছগুলোও তাই করছে। যেখানে তাপমাত্রা 42 ডিগ্রি পর্যন্ত আমরা স্থানীয়ভাবে রেকর্ড করছি কাঠের স্কেল দিয়ে। দর্শক, এই পরিস্থিতিতে কিভাবে চাষাবাদ করা সম্ভব খোলা আকাশের নিচে? এরকম জটিলতায় আমরা অধিকাংশ যারা স্বল্প পরিসরে চাষাবাদ করি এবং আমরা যারা নিম্নবিত্ত, বিশেষ করে কৃষিতে আমরা আধুনিক প্রযুক্তির শতভাগ শেড সিস্টেম করতে পারবো না যারা, তাদের জন্য আসলেই খুব বিপজ্জনক অবস্থা। দেখুন, রৌদ্রের তাপে একদিনেই শুটকি মাছগুলো শুকিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এতক্ষণ আগে যে চিত্রটা দেখলেন সেটা কিন্তু দুপুরের চিত্র, গাছগুলো সব ঝিমিয়ে আসতেছিল। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সকালের চিত্র। সকালবেলা গাছগুলো কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে এবং ঝকমক আছে। প্রিয় দর্শক, এটা কিন্তু ব্যাকটেরিয়া উইল্ড না, এটা কিন্তু স্ট্রোকও না। এই গাছগুলো আসলেই সূর্যের তাপ প্রখর হওয়াতে ওরা ঝিমিয়েছিল, কিন্তু বিকেল থেকে আবার রাত্রের মধ্যে ঠিক হচ্ছে। কিন্তু এরকমই অন্য কোনো ক্ষেতে দেখা গেছে যে একটা দুটা করে পাতা ঢলে পড়তে পড়তে মারা যাচ্ছে। এটার কারণ হচ্ছে গাছগুলোতে কোনো কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু গাছগুলো ওঠায় দেখা যাচ্ছে গোড়ায় একটু করে দাগ, একটু স্পট, একটু পচনের ভাব, মূলের মধ্যে কোনো সমস্যা।
আর ওই জমিটা ভালো করে যাচাই বাছাই করে যেটা দেখা গিয়েছে দর্শক, সেটা হচ্ছে কোনো না কোনোভাবে জমিটা উপরের স্তরে শুকনা থাকলেও ভিতরের স্তরে এক ধরনের কেদা কেদা বা খুবই স্যাঁতস্যাঁতে ভাব বা মাটিতে রস আছে, যেটা কোনোভাবেই শুকনো অবস্থাতে আনা যায়নি, বেড করার সময়ও না, এখনও না। আর এই যে উপরে হিট হচ্ছে এবং ভিতরে একেবারে স্যাঁতসেঁতে ভাব থাকতেছে, এতে গাছটা কোনোভাবেই একটা ঝামেলাকর পরিস্থিতিতে পড়ে যাচ্ছে এবং সেখান থেকেই মূলত মূলে কোনো কিছু একটা হচ্ছে, তাই গাছ মারা যাচ্ছে। দেখুন, এখানে ছোট একটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই সময় এই তাপমাত্রায় কোনো ওষুধেই ফলাফল সঠিক পাচ্ছি না, কাজ করছে না। তাই আমাদের কি করা উচিত? অযথা শুধু শুধু স্প্রে করে টাকা নষ্ট হচ্ছে। তাই আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাচ্ছি দর্শক, তা হচ্ছে এই সময় আপনি বারবার চারা ব্যবস্থা করুন এবং যে গাছটি মারা যাচ্ছে সেটা ওঠায় ফেলে সেই মাটিটা ভালো করে মিক্সিং করে এবং শুকায় তারপরে সেখানে নতুন চারা বসায় দিন, তাতে আপনারা ভালো করতে পারবেন। কারণ দর্শক, আমরা আগাম মরিচ চাষ করতে শুরু করেছিলাম সবাই। একদিকে যেমন দেখুন গাছগুলোতে কীরকম বৃষ্টিপাতের ধকল গিয়েছিল, এর মধ্যে হঠাৎ ঘূর্ণিঝড়ের মতো ঝটিকা ঝড় গাছ ভেঙে ফেলায় দিচ্ছে, এরপরে গিয়ে বৃষ্টি হওয়ার পরেই প্রখর রোদের তাপ চলে আসতেছে, মাটি হিট হচ্ছে। এরকম বৈরী পরিবেশ পরিস্থিতিতে আমরা আসলে কোনো স্প্রে দিয়েই কাজ করতে পারতেছি না। তো দর্শক, প্রোটেকশানের জন্য আপনি গাছের গোড়ায় অ্যামিস্টার টপ এবং কার্বেন্ডাইজিম ইউজ করতে পারেন, মানে ব্যবহার করতে পারেন। এছাড়া কপার অক্সিক্লোরাইড গ্রুপের কোনো ওষুধ দিতে পারেন, অলিগোমাইসিন দিতে পারেন, কিন্তু আসলে এগুলো দিয়ে কোনোটাতেই কাজ আমার হচ্ছিল না ভালো। তাই দর্শক, আমি সে আশা ছেড়ে দিয়েছি অনেকটাই। তো মনকে বুঝ দেওয়ার জন্য অ্যামিস্টার টপ এবং কার্বেন্ডাইজিং এক দুইবার স্প্রে করেছি, আর তাতে বৃষ্টিপাত থেকে গাছগুলো রক্ষা করতে পেরেছি, কিন্তু প্রখর খরা থেকে রক্ষা করা খুব কঠিন হয়ে যাচ্ছে। আসলে যেগুলোকে ব্যাকটেরিয়াল উইল্ড মনে করতেছি, আসলে সেরকম ব্যাকটেরিয়া নাশক স্প্রে করে কোনো কাজ হচ্ছে না দর্শক। তাই মনে হচ্ছে এটা তাপমাত্রারই সমস্যা। কিছুদিন আগের গাছের চিত্র এবং ফলগুলো দেখুন কি চমৎকার, কিন্তু এখন এই তাপমাত্রায় গাছগুলো কেমন একটি যুদ্ধের মধ্যে পড়ে গিয়েছে। তাই দর্শক, গাছগুলোকে আপনার পরিমিত পরিমাণে পানি দিবেন, সেচ দিবেন এবং পরিচর্যা করুন যতটুকু সম্ভব।
আর এই দুর্যোগপূর্ণ অবস্থায় যে গাছগুলো মারা যাবে সেগুলো ওঠায় ফেলে দিয়ে নতুন করে চারা রোপণ করুন, তাতে সম্পূর্ণ ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে। কারণ সামনে যেহেতু সিজনাল সময় আসতেছে, অক্টোবর মাসের মাঝামাঝি শেষের দিকে সব সিজনাল মরিচের চারা রোপণ করা হয়। সে সময় আস্তে আস্তে কুয়াশা পড়তে থাকবে, সকালবেলা ঠান্ডা আবহাওয়া আসবে, আর তখন খুব সহজেই মরিচ চাষ করা যায়। তাই দর্শক, আমরা সিজনাল টাইমটাও পাবো। এই জন্য আমাদের অযথা যে কোনো স্প্রে নিয়ে এসে বারবার স্প্রে করে কোনো লাভ হবে না, হচ্ছে না। সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে দর্শক পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করে মতামত জানাবেন। আশা করি এভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে এই প্রখর রোদের মধ্যেও মরিচ চাষ করে লস হবে না, কারণ আপনার সব গাছ মারা যাবে না। এভাবে ঝিমিয়ে থাকলেও আবার দেখবেন সকালবেলা ভালো থাকবে। কিন্তু দু একটা যদি যেতে থাকে, দুই চারটা করে যেতে থাকে, তাহলে সেখানে নতুন চারা রোপণ করলে সেটাও রিপ্লেস হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।